আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ফেসবুকে এক পোস্ট করে ব্যাপক আলোচনায় এসেছেন। প্রথমে তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হয়েছে, এরপর সাময়িক বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ৮ অক্টোবর করা মানহানির মামলায় ২৮ নভেম্বর তাকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করেছে। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইছে। শুধু তাই নয়, এই ইস্যুটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এ বিষয় নিয়ে আমার অবজারভেশন আপনাদের জানাচ্ছি। গত ৫ অক্টোবর অর্থাৎ শনিবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, অর্থাৎ তাপসী তাবাসসুম উর্মি। সেই স্ট্যাটাসটি নিয়ে আমার বেশ কিছু অবজারভেশন আছে, সেটাই আমি বলছি আপনাদেরকে। সেটা হচ্ছে যে এই আলোচনায় তার এই স্ট্যাটাসের তিনটি বিষয় আমার কাছে মনে হচ্ছে সমালোচনার যোগ্য। তো প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে তিনি লিখেছেন যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়। আমরা কখন কাউন্টডাউন বলি? যখন সময় শেষ হয়ে আসে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে কবে? ৮ আগস্ট, অর্থাৎ ২ মাস মাত্র সরকারের মেয়াদ পূর্ণ হলো। একটা সরকার দায়িত্ব নেওয়ার মাত্র ৬০ দিনের মধ্যেই সব কাজ করে ফেলতে পারে না, কোনো কালেই কোনো দেশে কোনো সরকারই পারেননি। আর যদি নেগেটিভ আসপেক্টে আমরা নিউট্রালি কিছু বলতে চাই বা আপনি দেখতে চান, সরকার অনেক খারাপ করে ফেলেছে কিনা এই বিষয়টি যদি আপনি ভাবতে চান, আপনি বলেন যে আসলে আমাদের হাতে কিন্তু এরকম কোনো উদাহরণও নেই যে অনেক খারাপ কাজ করে ফেলেছে এই সরকার। দুই একটা হয়তো ঘটনা আমাদের মনোপুত হয়নি, তারপরেও ওইভাবে ব্যাপকভাবে কিন্তু আমরা বলতে পারি না যেটা গত ১৫ বছরে শেখ হাসিনা সরকারকে নিয়ে বলা গেছে। সো এই ২ মাসে আপনি কাউন্টডাউন শুরু করে দেবেন এই সরকারকে নিয়ে, এটা তো আসলে হতে পারে না। এখন দ্বিতীয় বিষয়ে আসি। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন টেপার কথা সমালোচনা করেছেন। আপনারা জানেন, তাপসী উল্লেখ করেছে যে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি, এতই সহজ। এই বিষয়টা নিয়ে আমি ভালোভাবে একটু পড়ালেখা করেছি এবং এই কথাটা এসেছে যে ভয়েস অফ আমেরিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই সাক্ষাৎকারকে কেন্দ্র করে সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এই রিসেট বাটনের কথা বলেছিলেন এবং সেই রিসেট বাটনের কথাই এই মিস তাপসী এই কথাটি বলেছেন। এখন আমরা চলুন দেখি যে সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি বলেছিলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে we don't want to go back to what has happened to Bangladesh until of August 5 this year. So it's the way they express it is that we push the reset button, done. Build a new Bangladesh. So we are not inheriting things from our past. We built it completely new. এই কথাটি ইংলিশে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন। এ কথা থেকে আমার যা মনে হয়েছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া ঘটনাগুলোর পুনরাবৃত্তি চাননি বলেই উল্লেখ করেছেন। আর তার রিসেট বাটন যে ব্যবহার করেছেন মূলত এই সময়ে, অর্থাৎ until August 5 this year, এই সময়টাকে বুঝিয়েছেন এবং এই সময়ে সংকটপূর্ণ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কথা বোঝানো হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে ২০২৪-এর ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে ভয়াবহ সহিংসতা এবং অন্যান্য সামাজিক রাজনৈতিক সমস্যার কথা আগে পড়ে। ছাত্ররা এই ভয়াবহ পর্বকে কিন্তু পেছনে ফেলে একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে রিসেট বাটন চাপার কথা বলেছিল এর আগেও। সেই কথাটি তিনি পুনরাবৃত্তি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস তার মন্তব্যে এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে এমন মন্তব্য কিন্তু করেননি। তিনি বলেছেন ডান শব্দটি ব্যবহার করেছেন এবং ডান এবং এভরিথিং is gone এর মধ্যে কিন্তু বেশ পার্থক্য রয়েছে। কেউ যখন ডান শব্দটি ইউজ করে বা ব্যবহার করে সেটি সাধারণত কি বোঝায়? সেটা বোঝায় যে কোনো কাজ বা প্রক্রিয়া শেষ হয়েছে, সম্পূর্ণ হয়েছে বা আর কিছু করার নেই। আর এভরিথিং is gone বলতে বোঝায় যে সব কিছু ধ্বংস হয়ে গেছে বা চলে গেছে, মুছে গেছে, অর্থাৎ যা কিছু ছিল তা আর নেই, সব কিছু হারিয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ডান বলতে বুঝিয়েছেন ৫ আগস্ট ২০২৪ পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো শেষ হয়েছে এবং তিনি এই সময়ের ভয়াবহতা বা ভয়াবহ অবস্থা থেকে বেরিয়ে নতুনভাবে দেশ গড়ার কথা বলেছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু মিস তাপসী কিন্তু মিডিয়ার কাছে বলেছেন মুক্তিযুদ্ধের ইতিহাস বঙ্গবন্ধু চাইলেই মুছে দেওয়া যাবে না। বাট দর্শক, এই কথাগুলি, এই শব্দগুলি তিনি কোথায় পেয়েছেন আমি আসলে বুঝতে পারছি না। তিনি এভাবেই কেন বুঝতে গেলেন সেটাও আমার মাথায় আসেনি। যাই হোক, তৃতীয় পয়েন্টে আসছি, সেটা হচ্ছে মিস তাপসী বলেছেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার।
মিস উর্মি হচ্ছেন কিন্তু প্রজাতন্ত্রের একজন কর্মচারী। তিনি যখন সরকারি চাকরি নিয়েছেন তখন সরকারি চাকরির বিধি কি তিনি পড়েননি? বিধি অনুযায়ী সরকারের প্রতি অনাস্থা আনতে পারেন না যতক্ষণ তিনি সরকারি চাকরিতে আছেন। তিনি নির্বাহী বিভাগের একজন কর্মকর্তা। এখানে কিন্তু আসলে গণতন্ত্র চলে না, এখানে চেইন অফ কমান্ডে চলে। এই বিভাগে এক ধাপ উপরে কর্মকর্তা যে নির্দেশ দেবেন সেটাই তার শিরোধার্য। বাংলাদেশের নির্বাহী বিভাগের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, বর্তমানে প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Chain of command অনুযায়ী মিজ উর্মি তার শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, অনাস্থা দেখিয়ে পক্ষ ত্যাগ করেছেন। পাকিস্তান আমলে আমরা জানি যে অনেক সরকারি কর্মকর্তা, বাঙালি কর্মকর্তা, তারা পক্ষত্যাগ করেছে এবং এই পক্ষত্যাগ কখন করেছে? তারা সরকারি চাকরি ছেড়ে পদত্যাগ করে তারপর পক্ষত্যাগ করেছিলেন। মিস এই যে তাপসী, তিনি কিন্তু পক্ষত্যাগ করেছেন চাকরি করেই, তিনি চাকরি ছেড়ে করতেন, তাই না? অনেকে বলছে এটা তার বাক স্বাধীনতা, কিন্তু দর্শক আপনারাই বলেন, আমি, আপনি সরকারি না বেসরকারি চাকরি ধরেন আমরা করি, আমরা কি পারি মালিক বা ঠিক উপরের বস সম্পর্কে কোনো সমালোচনা করতে বা তার বিরুদ্ধাচরণ করতে? হ্যাঁ, আমি বিরুদ্ধাচরণ করতেই পারি। কখন করতে পারবো? আমাকে প্রথম চাকরি ছাড়তে হবে, তারপর তার সমালোচনা বা তার বিরুদ্ধাচরণ, তার সম্পর্কে মন্তব্য করতে পারবো। আমি চাকরি থেকে যদি মালিকের সমালোচনা করি, আমার কি চাকরি থাকবে বা আপনার চাকরি থাকবে? সো এই প্রশ্নটাই আমার কাছে বড় হয়ে দেখা দিয়েছে যে তিনি যদি মনেই করেন এই সরকার সাংবিধানিক ভিত্তিহীন সরকার, তবে তিনি কেন চাকরি ছেড়ে দেননি? তারপর যত ইচ্ছা সমালোচনা করতেন তিনি, তার বাক স্বাধীনতা তো সেখানে আটকাতো না। কারণ আমরা কিন্তু অনেকেই যারা কোনো চাকরি করি না বা যারা আমরা সরকারি চাকরি করছি না, আমরা কিন্তু সমানে সরকারের সমালোচনা করছি, ফেসবুক ভরে গেছে সমালোচনায়। সো উনিও করতে পারতেন, এখানে বাক স্বাধীনতা আটকানোর কিছু ছিল না। কিন্তু উনি সরকারি কর্মকর্তা হিসাবে সরকারের বিরুদ্ধে তো কিছু বলতে পারেন না, কখনোই পারতেন না। যাই হোক, গত 15 বছরের কথায় আমি আসি। গত 15 বছরের যে ট্র্যাক রেকর্ড আছে, বাংলাদেশের কোনো এক জায়গায় কোনো সরকারি কর্মকর্তা যদি তখনকার প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনাকে দিয়ে এমন স্ট্যাটাস যদি দিতেন, সেক্ষেত্রে কি হতো? এই ভদ্র মহিলা তাহলে এতক্ষণে রাষ্ট্রদ্রোহিতার বিভিন্ন মামলায় জর্জরিত হতেন। তার বাবা বা ভাইয়েরা এতক্ষণে আয়নাঘরে থাকতেন হয়তো, ভিটেমাটি ছাড়া হতেন তার মা।
মিস তাপসীর ভাগ্য ভালো, তিনি রয়েছেন ইউনুস রিজিমে এবং আমরা বিশ্বাস করি মিস তাপসীর চাকরি গেলেও পরের দুটো তার ক্ষেত্রে ঘটবে না। দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।